যে কথাটি আমি বলতে চাচ্ছি, আমি কিছুদিন যাবৎ যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেটা হচ্ছে যাদেরকে আমরা পথ প্রদর্শক হিসাবে চিহ্নিত করেছি তারা আজ বিভ্রান্তিতে জর্জরিত। আমি মনে করি হক এবং বাতিলের যুদ্ধ শুরু হয়েছে। আমরা যারা শ্রোতা আছি তারা হককে বেছে নিব না বাতিলকে বেছে নিব, এটা আমাদের এখন সিদ্ধান্ত নেওয়ার পালা। যদি আমরা হকের পক্ষে থাকি তাহলে আমাদেরকে শনাক্ত করতে হবে কারা হকের পক্ষে আছেন, তাদেরকে আমরা বরণ করে নিব এবং সেই পথ অনুসারে আমরা চলার চেষ্টা করব। বাতিল সর্বদাই বাতিল থাকবে, তারা ঘৃণিতই থাকবে, তারা পরিশুদ্ধ বা পরিমার্জিত তাদের কাল পর্যন্ত পৌঁছাবে না। এটা পবিত্র আল্লাহর ঘোষণা, এটা আমার নয়, এটা প্রভুরই ঘোষণা। যাদেরকে শিলমোহর মেরে দিয়েছে তাদেরকে শিলমোহর আমাদের পক্ষে মারা সম্ভব নয়। অতএব হক এবং বাতিলের যে যুদ্ধ, এই হক এবং বাতিলের যুদ্ধ আমরা সাধারণ শ্রোতা যারা আছি তারাও আমরা আপনাদের সাথে একাত্ম প্রকাশ করছি এবং আমরাও এটার সাথে এই যুদ্ধে সামিল হব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।